আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। পবিত্র মাহে রমজান কেমন কাটছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকে আমি কি কি রান্না করলাম তাই আপনাদের সামনে তুলে ধরলাম। পুঁই ফল আমার কাছে খুব ভালো লাগে, বিশেষ করে চচ্চড়ি। তাই আমি আগে পুঁই ফলের চচ্চড়ি করে নিচ্ছি। এই তরকারিটা খুবই ফেভারিট আমার, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আমি আপনাদের ভালোবাসা চাই। ফেসবুক পেজে নিয়মিত কাজ করি, তারপরেও ড্যাশবোর্ড লাল হয়ে যাচ্ছে কেন বলেন তো? জানা থাকলে অবশ্যই জানাবেন। এবারে রান্না করতেছি অসময়ের কুড়ি কচু। এই কুড়ি কচু সময় যখন ছিল তখন আমার হাজব্যান্ড কিনে রেখেছিল, এখন রান্না করে নিচ্ছি। এগুলো খেতে মাশাল্লাহ দারুণ টেস্টি হয়। ছোটো চিংড়ি মাছ দিয়ে কুড়ি কচু এরকমভাবে রান্না করবেন, দেখবেন কতটা টেস্টি হয়। মাশাল্লাহ, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। বন্ধুরা, আসুন না সবাই মিলে একসাথে কাজ করে এগিয়ে যাই। একসাথে কাজ করলে খুব দ্রুত সফলতা আসবে। আর সফলতা না আসলে আমরা কেন কাজ করব বলেন তো? অহেতুক সময় নষ্ট করার কোনো দরকার নেই। তাই বলছি, নতুন পুরাতন আমরা যারা আছি তারা সবাই মিলে একসাথে কাজ করে এগিয়ে যাব। একদিন আমরাও স্বপ্ন দেখি বড় হওয়ার জন্য, তাই সৎ পথে কাজ করে এগিয়ে যাই। মহান আল্লাহ তাআলা যেন সবাইকে একদিন সফলতা অর্জন করার তৌফিক দান করেন। বন্ধুরা, তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবারে রান্না করব আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের অল্প পরিমাণে ঝোল। সবাই যেহেতু এই তরকারি পছন্দ করে না, সেজন্য আমি আরেক পদ রান্না করে নিচ্ছি। মশলাগুলো কষিয়ে নিয়ে মাছগুলো কষানোর জন্য আমি দিয়ে দিলাম। রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কাছ থেকে আমি ভালোবাসা চাই, আমি আপনাদেরকে ভালোবাসা দিতে চাই। হিংসা করে কখনোই এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাই আসুন হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে হাতে হাত মিলিয়ে সবাই একসাথে কাজ করে এগিয়ে যাই। বন্ধুরা, সবার পরিবারেই কম বেশি সুখ শান্তি দুঃখ লেগে থাকে। সব কারো পরিবারে শুধু সুখ হয় না, আবার কারো পরিবারে শুধু দুঃখই হয় না। সুখ দুঃখ মিলে কিন্তু সবার জীবন। তাই আমরা চেষ্টা করব দুঃখটা পিছনে রেখে দুঃখটাকে উপেক্ষা করে সুখ খুঁজে নেওয়ার। দুঃখ তো থাকবেই, তার মধ্যে থেকেও সুখ খুঁজে নিতে হবে। সব মেয়েরাই পারে দুঃখের মধ্যে সুখ খুঁজে নিতে, একটু চেষ্টা করলেই সবটাই সম্ভব। বন্ধুরা, কথার মাঝে ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন আর আমাদেরকে ভালোবাসা দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আমি চাই আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।